আচ্ছা মামা, আপনি তো বহুত বহুত সুপারি গাছ গাড়ি আলালেন। আচ্ছা, আপনার কি কোনো প্ল্যান ট্যালান আছে নাই ভবিষ্যতে?
প্ল্যান তো মানুষ তো আশা নিয়েই বাঁচে।
তা আপনার কি আশা?
আমার মনের আশা যে আমার তো চাকরি বাকরি নাই, আমি তো বেকার।
বেকার। হুম।
তো আমার মনে আশা আছে যে আমার যে জায়গাগুলো আছে, এই জায়গার আইল দিয়া আমি 2000 সুপারি গাছ গাড়ব।
হুম। হুম। 2000?
2000 সুপারি গাছ।
হুম।
তো 2000 সুপারি গাছ অলরেডি 500 গাছ তৈরি করছি। এই যে গাছগুলো দেখতেছো, এই গাছগুলো আমি কিনে নিয়েছি হলো আপনার 70 টাকা পিস।
হুম।
500 গাছ নিয়েছি অলরেডি। আজকে কালকে গতকাল আজকে মনে হয় 200 গাছ গাড়লাম, আর 300 চারা আছে।
এগুলো কি এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে গেলেন?
300 চারা এই ফাঁকাটা দিয়ে গাড়মু, মানে এটা হলো বলান।
হুম।
তো আল্লাহর কাছে আশা আছে আগামী 5 বছর পর এই যে গাছগুলো আছে, এই গাছগুলো থেকে সুপারি খাওয়ার আশা আছে। তো
তাহলে তো আপনি বহুত টাকার মালিক হয়ে যাবেন 5 বছর পর।
5 বছর পর আল্লাহ যদি রহমত করে, তোমাকে দোয়া আশীর্বাদে, তো প্রতি গাছ যদি 500 টাকা করে বিক্রি করি, 2000 গাছে থেকে আসতেছে 10 লাখ টাকা আগামী 5 বছর পর। তো আমার মতো যারা বেকার আছেন, বেকার ঘুরে বেড়াইতেছেন, যদি বাড়ির আনাচে কানাচে 5 শতক মাটিও থাকে, সুপারি গাছ লাগান, ভবিষ্যতে ফায়দা আছে। কারণ কি যে আমরা যে জমি বাড়ির আনাচে কানাচে যে জমিগুলো পড়ে থাকে, মানুষ ইউক্যালিপটাস গাছ গাড়ে, ইউক্যালিপটাস গাছ গেড়ে লাভ নাই, ইউক্যালিপটাস গাছ হলো ক্ষতিকর।
বেকার জমি পড়ে আছে যেগুলো, তো বেকার ক্ষতিকর গাছ।
আর এই যে সুপারি গাছ দেখতেছে, এগুলো হয়তো 2, 4, 5 বছর পর সুপারি ধরা শুরু করবে। যে বর্তমান সুপারির দাম 500 টাকা, 400 টাকা, 600 টাকা পর্যন্ত কোন একটা করে গাছ যদি 500 টাকা বিক্রি হয়, যে বাড়িতে 100 গাছ থাকবো, মাসে বছরে 50,000 টাকা, আর আল্লাহর মতো 6 মাস কোনো অভাব থাকবো না।
হুম। তাহলে তো আমারও গাছ গাড়া লাগে।
অবশ্যই
তাহলে আমাকে ব্যবস্থা করে দেন তাড়াতাড়ি। আপনি কোন থেকে নিয়েছেন, আমাকে গাছ 100 গাছ লাগাই দেন, কি কোন?
তোমার জন্য 100 গাছ বরাদ্দ বাজেট তোমার, আল্লাহ যদি বেঁচে রাখে আগামী বছর 100 গাছ তোমাকে আমি গেড়ে দেবো।
ও, তাহলে ইনশাল্লাহ।
তো এই যে প্ল্যানটা করলাম, আমার যে চারাগুলো গেলাম, চারাগুলো কেমন দেখা যায় এটা দর্শকের দেখাও।
হয়েছে তো, মোটামুটি সুন্দর হয়েছে। তবে এই খাটটা ভরাট করলে আরো সৌন্দর্য বাড়বো, বুঝছেন? বুঝলেন নাই?